জোৎস্না দিদিকে বলবো এইটা যে এই যে মানে আমার কাড়ার ভিডিও তো চাইছে উনি, তো কাড়ার ভিডিওটা আমি ছাড়িয়ে দিচ্ছি, উনি একটুকু জানান দিবে যে আমার কাড়া লেভেল যুক্ত বটে না, এটা যেমন আমাকে আগেই জানান দেয়।
হুম।
কারণ কাড়াটার গ্যারেন্টিই আছে, লড়াই দেখাবে ওটা গ্যারেন্টি আছে।
এবার ভাগাতে পার।
লাগবে।
আর খুলে দিবে আমার তো এই কাড়া আমার দৌড়িয়ে যাবে।
দৌড়ে যাও, এতটা ভরসা আছে কি?
হ্যাঁ, আসরকে, হ্যাঁ আসর লেগতে নাই হবে যে ঠেলে ঠেলে লেগতে হবে এরকম নাই।
হ্যাঁ, খালি একবার। নমস্কার, আমি উত্তর প্রদেশ, আমি Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা কী পারপাস হবে, কী ঘটনা হবে, তার সমস্ত বিস্তারিত একটু বলে রাখি। কারণ জোৎস্না মাহাতোর আসরে ইনি নাম দিয়েছেন, আপনারা রসিকটাকে দেখে চিনতেই পেরে গেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে ভিডিও উনি ভিডিও করতে বলেছেন, উনি কাড়া দেখতে চাইছেন। তো এই ভিডিওর মাধ্যমে ইনার যে কাড়াটি আছে উনি বলেছেন যেমন ভিডিও ছাড়ে এবং লেবলযুক্ত যদি হয় তো অবশ্যই ইনাকে চান্স দিবে। তো চলুন ওনার মুখ থেকেই দু চার কথা বক্তব্য শুরু করছি এবং আমাদের পাশে দেখুন রয়েছে অযোধ্যা, ওনার মুখ থেকেও বিস্তারিতভাবে আমরা শুনে নেবো এই কাড়ার সম্পর্কে। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, তো আপনি তো নাম দিয়েছিলেন, আগের ইউটিউবে ছাড়া আছে আর কি।
হ্যাঁ, নাম দেওয়া হয়েছে
এটা কোন জায়গায় কোন মালিকের সঙ্গে, সেখানে কত প্রাইজ আছে?
সরিষা ওয়ালে জোৎস্না দিদির সাথে।
হ্যাঁ, জোৎস্না দিদির সাথে, সেখানে কত প্রাইজ আছে?
প্রাইজ আছে 51,000।
51। আগে তো গাড়ি ছিল, জেলা কমিটির নিয়মের পরে এইটা বাঁধা হয়েছে, যেহেতু যে 51,000 বেশি আড়া যাবে না, সেই হিসাবেই 51,000 টাকা রয়েছে।
হ্যাঁ, আগে গাড়ি ছিল। হ্যাঁ, হুম।
তো আজকে ভিডিওটার মধ্যে জোৎস্নার দিকে আপনি কী বলতে চাইবেন?
জোৎস্না দিদিকে বলবো এইটা যে এই যে মানে আমার কাড়ার ভিডিও তো চাইছে উনি, তো কাড়ার ভিডিওটা আমি ছাড়িয়ে দিচ্ছি, উনি একটুকু জানান দিবে যে আমার কাড়া লেভেল যুক্ত বটে না, এটা যেমন আমাকে আগেই জানান দেয়।
হুম
কারণ আমার তিনটে কাড়া তো আমি সেইভাবে কোনো প্রস্তুতি নিই নাই এখনও পর্যন্ত।
হুম
মানে আমি ওই চাষে এমনিতেই আমার কাড়া হালকা হয়েই আছে।
হুম
হ্যাঁ, যদি আমার লেভেল যুক্ত হয় তাহলে আমি না হয় চেষ্টা করব যে একটু সেরকম তৈরি করার জন্যে।
হুম, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, আর যদি উনি আগে সেই পরে খাওয়ার পরে যদি উনি বলেন যে না এটা লেভেলে লয়, হ্যাঁ, তাইলে সেই আমি তৈরি করবো না, কারণ আমাকে ধান ধুন চালাতে হবে তো ওই কাড়াগুলাতেই বিড়া তিড়া চালাতে হবে।
হুম
আর তিনটা কাড়া মানে অসুবিধা হয়ে যাবে ওখানে, যখনই তিনটা তৈরি করে দেবো তখন আমার খোলা খোড়ারও অসুবিধা হয়ে যাবে।
ঠিক, হুম। তো সেই হিসাবে উনাকে বলছি।
সেই হিসাবে আমি এখন কোনো খাবার দিব না কাড়াকে। উনি যদি আমাকে যে কোনোভাবে জানা দিবে, হয়তো ফোন নাম্বার আছে, ফোনের মধ্যেই দিদি বলে দিবে যে দাদা তোমার হ্যাঁ লেভেল যুক্তই বটে, তুমি প্রস্তুতি নিতে পারো, তাহলে আমি প্রস্তুতি নিব, না তো আমি প্রস্তুতি নিব না।
হুম, ঠিক।
ঠিক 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 ঠিক। তো বলছি এই দুটো কাড়া জোড়া হলে কীরকম মানে দর্শককে মন আনন্দ দিবে, উপভোগ দিবে?
জোড়া হলে লড়াই দেখাবে।
কি কাড়াটার আপনি খেলা দেখেছেন কি?
দেখেছি।
কীরকম লাগে ফর্মে
লাগে মানে বাইরে লাগা কাড়াই ওঠে।
বা লাগে কাড়া যদি জোড়া দিই তোমার নৈরাশ করবে কেন কোনো দর্শক?
না, দর্শককে খেলা দেখাবে কি, তবে জোৎস্না দিকে বলছি যে কাড়াটা দেখতে আসে।
ঠিক ঠিক, এই ভিডিওটার পরে উনি যেমন কোনো রেসপন্স।
হ্যাঁ, ও যখন বলছে ফোন করে যে কাড়াটা দেখাও, তো ফোনে তো বুঝতে পারবে, তা ফোনে বুঝতে পারবে লেভেলটা, কিন্তু পাশে এসে দেখে যাওয়াটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, লেভেলটা ভালো হবে। ঠিক ঠিক, আপনি এটাই বলতে চাইছেন।
হুম হুম হুম।
তো দর্শক বন্ধুরা, ছোট্টখাটো ভিডিওটা শেষ করলাম। এরপর চলুন কাড়াটি আপনি আপনাদের কাছে এই স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আপনারাও কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কীরকম জোড়া হলে খেলা দেখাবো দর্শকদেরকে। এর খেলা আপনারা দেখেছেন, চাঁদড়া গ্রামেই দেখেছেন, এটা সুবোধ মাহাতোর মেলাতে আপনারা দেখেছেন, এটা কিন্তু জয়ী হয়েছিল। আবারও এইখানে যদি জোড়া দেই তো এখানে আবারও ইনি লড়াই দেখাবেন, একদম গ্যারেন্টি। কি ঠিক গ্যারেন্টি না
হুম, কাড়াটার গ্যারেন্টিই আছে, লড়াই দেখাবে ওটা গ্যারেন্টিই আছে।
এবার ভাগাতে পারুক আর না পারুক,
বাগাতে পারুক আর না পারুক, যতটুকু হোক লাগবে আর কি।
লাগবে,
আর খুলে দিবে মাত্র এই কাড়া আমার দৌড়িয়ে যাবে।
দৌড়ে যাও, এতটা ভরসা আছে কি?
হ্যাঁ, আসরকে, হ্যাঁ আসর লেগতে নাই হবে যে ঠেলে ঠেলে লেগতে হবে এরকম নাই আমার।
হ্যাঁ, খালি একবার জটটা দেখুন।
হ্যাঁ, ছোটো কাড়া হলেও যাই হোক
হ্যাঁ
জ্বরটা মানে কি, জ্বরটা যদি ওর নিজের বুঝে যায় আমার লেভেলে বটে, তাহলে দিবে, আর যদি বলে নাই লেভেলে তাহলে বাদেই
হুম
না, সেটাও পাবলিকের হাতে তো ছাড়িয়ে দিয়েছে,
থাকলো।
হুম
পাবলিকে কমেন্ট করবে, সেই অনুপাতেই তো দিবে বলেছে।
হ্যাঁ ঠিক।
ওনার মানে হাতে তো নাই জড়, জড়টা ও দিদির হাতে তো নাই।
হুম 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 পাবলিক অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, যেটাই যাই হোক, যেগুলো লেভেল হবে সেইগুলোকে চয়েস করে আর বলে দিবে যে এগুলো এগুলো আমার লেভেলে আছে।
হুম।
হ্যাঁ, আর সেইগুলোকে কমেন্ট করবে পাবলিকে, যাকে দিবে।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বেশি লম্বা করছি না, এবার চলুন কাড়াটি দেখতে থাকুন। নমস্কার।
শুনুরে ভমরা বন্ধু, শুনুরে ভমরা বন্ধু, বলো বলো। আর খুলতি না খাবে মধু, খাবে মধু, খাবে মধু। ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ। এগো না বসে, এগো না বসে এত চিন্তা নাই রে ভমরা, এগো না বসে, এগো না বসে এত চিন্তা নাই রে ভমরা।
এগো সবুর কাকা পরিপাটি। কি হলো গো? এগো বহাল খেতে ধান কাটি। বছর দিনে রাত মধ্যে রে বাছা ওটা।